হ্যালো ফ্রেন্ড, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার প্রিয় স্নেহের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যাদের সংস্কৃত বিষয় আছে এই থার্ড সেমিস্টারে ইউনিট ফোরেতে সংস্কৃত ব্যাকরণ আছে। সেই সংস্কৃত ব্যাকরণের মধ্যে একটি পাঠ হচ্ছে প্রত্যয়, suffix. সেখানে তোমাদের তদ্ধিত প্রত্যয় এবং নামধাতু প্রত্যয় এটি সেমিস্টার থ্রিতে পাঠ্য। আমরা এর আগের ভিডিওতে তদ্ধিত প্রত্যয়গুলি আলোচনা করেছি, সেখানে সম্ভাব্য প্রশ্ন কি কি পরীক্ষা আসতে পারে তার সাজেশন একটি দিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব নামধাতু প্রত্যয় কাকে বলে, তার শ্রেণী বিভাগগুলো কী কী এবং থার্ড সেমিস্টারে কী কী প্রশ্নগুলো সম্ভাব্য আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা দীর্ঘ না করে আমরা আজকে বিষয় চলে এলাম। সংজ্ঞা আগে জেনে নাও যে নামধাতু কাকে বলে। শব্দের বা নামের পর যে প্রত্যয়গুলি যুক্ত হয়ে ধাতুর রূপ ধারণ করে সেগুলোকে নামধাতু প্রত্যয় বলে। মনে থাকবে? তাহলে এখান থেকে MCQ পড়তে পারে, শব্দ বা নাম প্লাস প্রত্যয় is equal to ধাতু। কোন ধাতু? মনে রাখবে সেটা নাম ধাতু। তাহলে শব্দ বা নামের পর যে প্রত্যয় যুক্ত হয় এবং যুক্ত হয়ে ধাতুর রূপ ধারণ করে, কোনো নতুন শব্দ বা পদ গঠন করে কিন্তু সেটা ধাতুর মতোই, সেগুলোকে নাম ধাতু। তার জন্য নাম হচ্ছে নাম ধাতু। নামের মতো হয় এবং রূপটা কিন্তু ধাতুর ন্যায়। তাহলে নাম ধাতু প্রত্যয়গুলো কি কি না দেখে নেবো। নাম ধাতু প্রত্যয়গুলো হচ্ছে কচ, কাম্যচ এবং কং। এগুলো তোমরা একটু স্ক্রিনশট করে খাতায় রেখে দিতে পারো, লিখে নিতেও পারো। হ্যাঁ, কচ, কাম্যচ, কং। এবার আমরা জানবো আজকে কচ প্রত্যয়টা নিয়ে আলোচনা করব। কচ প্রত্যয় আত্মসংক্রান্ত, আত্ম মানে নিজের, তারা নিজের সংক্রান্ত বা নিজের বিষয়, ইচ্ছা অর্থে ইস ধাতুর কর্মকারকের পর কচ প্রত্যয়। এখানটা তাহলে প্রশ্ন MCQ আসতে পারে যে আত্মসংক্রান্ত ইচ্ছা অর্থে কোন প্রত্যয় হয়? নাম ধাতু তো হয়, সেখানে কচ প্রত্যয় হয়, হ্যাঁ, কামচ প্রত্যয় হয়, এটাও বলতে পারো, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, কং প্রত্যয় হতে পারে, সেখানে কোনো অসুবিধে নেই। তাহলে কাম্যজ কচ হয় আত্মসংক্রান্ত ইচ্ছা অর্থে ইস ধাতুর কর্মকারকের পর, মনে রাখবে কচ প্রত্যয়। কচ প্রত্যয় কি ইত যায়, যেমন হচ্ছে উদাহরণটা দিলাম, আত্মন কন্যা মিচ্ছতি, নিজের কন্যা হোক এরূপ ইচ্ছা পোষণ করছে, তাহলে সেখানে কি হচ্ছে কন্যিয়তি। ব্যুৎপত্তিটি কি হচ্ছে কন্যা প্লাস কচ প্লাস লট তি। চলে এলাম এবার কচ প্রত্যয়। কচ প্রত্যয়ের কি ইত যায় মানে কি বাদ যায়, ক বাদ চলে যাচ্ছে, চ বাদ চলে যাচ্ছে, পড়ে থাকছে কি জ ফলা বা জ, এটা কিন্তু যুক্ত হয়। তাহলে গেছে কচ প্রত্যয়ান্ত ধাতু রূপটা কিরকম হয়, এই জায়গাটা একটু মনে রাখবে। কচ প্রত্যয়ান্ত ধাতুরূপ হয় ভাদিগণীয় পরস্মৈপদী ধাতুর মতো। তোমরা ইলেভেনে পড়েছো, তোমরা পরস্মৈপদী, আত্মপদী, হ্যাঁ, ভাদিগুণ পরস্মৈপদী ধাতুর রূপগুলো পড়েছো। সে গম ধাতু তোমাদের ফার্স্ট সেমিস্টারে ছিল, গম ধাতু, ভূ ধাতু এগুলো পড়েছিল, গচ্ছতি, গচ্ছত, গচ্ছতি, এগুলো মনে রাখবে, ঠিক আছে। তার জন্য এখানে দেখো কোন নিয়োজিত কন্যা প্লাস কচ প্লাস লট তি, পরস্মৈপদী ধাতুর মধ্যে প্রথম পুরুষ এক বচনের রূপ, ঠিক আছে। চলে যাবো এবার আবার কোথায় কোথায় কচ প্রত্যয় হয়, এই জায়গাটা একটু ভালো করে জেনে রাখো। সূত্রটা কি না, প্রথম সূত্র দিচ্ছি সুপ, আত্মনঃ কচ, অর্থাৎ আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর পর কচ প্রত্যয়। এটা তাহলে এক নম্বর পেলাম না। সুপ আত্মন কচ, এখান থেকে প্রশ্ন MCQ আসতে পারে যে কচ প্রত্যয়ের একটি সূত্র দাও, না সেটি হবে না সুপ আত্মনা কচ, অর্থাৎ আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর পর কচ প্রত্যয় হয়, হয়েছে। তারপরে দ্বিতীয় সূত্র কি দিচ্ছি? উপমানাদাচারে। উপমানা, তাহলে এখানে কি হবে? সন্ধি বিচ্ছেদ করলে উপমান যুক্ত হ্যাঁ আদাচরে, এটা মনে রাখবে। তাহলে উপমানাদাচারে, ঠিক আছে। তাহলে কি হবে? উপমানাত যুক্ত আচারে, এটাকে করলে হয় না আচরণ অর্থে, কি হচ্ছে? আচরণ অর্থে কর্মবাচক উপমান শব্দের পর কচ প্রত্যয়। আচরণ অর্থে, আচরণ অর্থে সেখানে আমরা কি পাচ্ছি না কর্মবাচক উপমান শব্দের পর কচ প্রত্যয়। উপমান শব্দগুলো কি হয়? ইব, ইব আচরণ শব্দ মানে উপমান শব্দের মতো। কীরকম সেগুলো শব্দগুলো সেরকম হতে পারে পুত্রের মতো, পিতার মতো, হ্যাঁ এরূপ আচরণ করছে সেগুলো বোঝালে। যেমন হচ্ছে আমি একটা বলতে পারি যে পিতরম ইব আচরতি, সেখানে কি হবে? পিতার মতো আচরণ করছে, কি পিতৃয়তি, ঠিক আছে। তারপর আমরা চলে যাব কি নমঃ শব্দের পর, অর্থাৎ পুজো অর্থে, পরিচর্যা অর্থে বরিবস শব্দের পর, এবং অবাক হওয়া অর্থে চিত্র। তাহলে ওই জন্য বলা হচ্ছে নম বরি বশ্চিত্র অং কচ। তাহলে নমস বরিশ চিত্র শব্দের পর কোন প্রত্যয়? কচ প্রত্যয়। তাহলে মনে থাকবে, এগুলো তোমরা একটু ভালো করে দেখে যেও। নাম ধাতু প্রত্যয়গুলি যুক্ত হয় কোথায়? নাম ধাতু প্রত্যয় যুক্ত হয় কোথায়? একটু MCQ দিলাম, তোমাদের পরীক্ষা আসতে পারে। শব্দের পর, শব্দের পূর্বে, শব্দের পরে, নামের পরে, না খ গ সঠিক। প্রত্যেকে এই আলোচনা করলাম যে নাম ধাতু সবসময় শব্দের পরে এবং নামের পরে হয়। তাহলে কোন উত্তরটা হবে না অপশন ঘ, এই উত্তরটি হবে, মনে থাকবে। চলে যাবো 7 নম্বর MCQ কি দিয়েছি না একটি নাম ধাতু প্রত্যয় উদাহরণ দিতে বলছে, মতুফ, অন, কাম্যচ, ইষ্টন। প্রত্যেকেই জানো, কিছু না আগে বললাম যে নাম ধাতুর বিভাগ হচ্ছে কচ, কাম্যচ, কং। তাহলে এখানে কাম্যচ আছে, কাম্যচটা হবে গ। চলে যাবো 8 নম্বর প্রশ্ন, কচ, কাম্যচ, কং প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো, গঠিত শব্দগুলি হলো কি? ক ভূধাতু, নাম ধাতু, দৃশ ধাতু, না গম ধাতু। তাহলে কাম্যচ, কচ, কং প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি কি হয়? সেটা হচ্ছে নাম ধাতু, নাম ধাতু। তাহলে অপশন খ। চলে এলাম বন্ধুরা আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি, এইটি তোমরা ভালো করে একটু মুখস্থ করে যেও বাড়িতে। কচ প্রত্যয়ান্ত এক কথায় প্রকাশ, পরীক্ষায় আসবে আসবে MCQ এর মধ্যে এই জায়গাটা দেখে নাও। আত্মন গাম ইচ্ছতি গব্বতী, তাহলে কি হবে না গো প্লাস কচ প্লাস লড়তি। আত্মন গিরম ইচ্ছতি কি হবে? গিরজতি, গির প্লাস কচ প্লাস লড়তি। আত্মন দধি ইচ্ছতি কি হবে না দধি প্লাস কচ প্লাস লড়তি। আত্মন দ্বীপ দিবম ইচ্ছতি দিব্যতি, আত্মন পিতরম ইচ্ছতি পিতৃয়তি, তাহলে পিতৃ প্লাস কচ প্লাস লটতি, এগুলো দেখে যেও, এই আত্মন পিতরম ইচ্ছতি খুব গুরুত্বপূর্ণ। আত্মন পুত্রম ইচ্ছতি পুত্রীতি পুত্রিয়তি, মনে রাখবে, তাহলে পুত্র প্লাস কচ প্লাস লটতি। আত্মনং বাচম ইচ্ছতি বাচ্যতি, আত্মনং কবি ইচ্ছতি কবিয়তি, আত্মন রাজানম ইচ্ছতি রাজিয়তি, আত্মনং সাধুম ইচ্ছতি সাধুয়তি, ক্ষীরম ইচ্ছতি ক্ষীরিষ্যতি, নাবম ইচ্ছতি নাব্যতি, মাম ইচ্ছতি মদ্যতি, ধনম ইচ্ছতি বা ধনম দাতুম ইচ্ছতি, দানের জন্য ধন প্রার্থনা করা বা ধন চাইছে, তাহলে ধনিয়তি। অসনম ইচ্ছতি অসনিয়তি, লিহম ইচ্ছতি লিহতি, তপঃ করতি তপস্বতি, তপস প্লাস কচ প্লাস লটতি। হ্যাঁ, পিতরম ইবা আচরিত, আচরণ অর্থে বলেছিলাম, পিতরম ইবা আচরতি পিতৃয়তি, মাতরম ইবা আচরতি মাতৃয়তি, রাজানম ইব আচরতি রাজাবতী, বিষ্ণুম ইব আচরতি বিষ্ণুয়তি, শিষ্যমেব আচরতি শিষ্যতি, সখায়মেব আচরতি সখীয়তি। এই কটা এক কথায় প্রকাশ তোমরা একটু বাড়িতে সুন্দর করে খাতায় টুকু নিয়ে মুখস্থ করো। আজকে কচ প্রত্যয় এইটুকু আলোচনা করলাম। এই কচ প্রত্যয় থেকে যে কটা MCQ দিলাম বা এক কথায় প্রকাশ দিলাম, এগুলো বাড়িতে একটু সেলফ স্টাডি করো, এখান থেকে নিশ্চিত কমন পাবে। পরবর্তীকালে আমরা কাম্যচ এবং কং নিয়ে আলোচনা করবো। কেমন? ভালো থাকো, সুন্দর থাকো, আশা করি তোমাদের পরীক্ষা সুন্দর হবে।